বাহরাইনে বাংলাদেশিদের ভিসা পাওয়া সহজীকরণের বিষয়ে দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার। বাহরাইনে বাংলাদেশ দূতাবাসের ফেসবুকে এই তথ্য দেওয়া হয়েছে। দেশটিতে সাত বছর ধরে বন্ধ রয়েছে বাংলাদেশিদের ভিসা দেয়া, কিন্তু এই ভিসা যেন খুলে দেয়া হয় সেজন্য বাংলাদেশ দূতাবাসের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল আদেল আল ফাদেলের সাথে বাংলাদেশের রাষ্ট্রদূতের এই বৈঠকে বাংলাদেশিদের ভিসা সহজ করা, দুই দেশের সম্পর্ক জোরদার, নিরাপত্তা সংক্রান্ত সমস্যা নিয়েও তারা আলোচনা করেন। বাহরাইনের উপস্বরাষ্ট্রমন্ত্রী দূতাবাসের গণশুনানি, মোবাইল কাউন্সিলর ক্যাম্প আয়োজনের প্রশংসা করেন। সাত বছর আগে বাংলাদেশি মুয়াজ্জিন কর্তৃক এক বাহরাইনি ইমাম নিহতের ঘটনার জেরে বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসার দরজা। তবে ভিসা যাতে খোলা হয় সেজন্য দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এই বৈঠক গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও এর আগে বাহরাইনের প্রধানমন্ত্রীর সাথেও এ বিষয় নিয়ে আলোচনা করেছেন বাহরাইনের বাংলাদেশের রাষ্ট্রদূত। সে বৈঠকে বাহরাইনের প্রধানমন্ত্রী ও crown prince Salman bin Hamad Al Khalifa বাংলাদেশিদের জন্য ভিসা আবার খুলে দিতে ইতিবাচক প্রতিশ্রুতি দিয়েছিলেন। উপস্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এ বৈঠকে বাহরাইনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিটি ও ফলো আপ বিভাগের প্রধান মেজর হুমুদ ইয়াকুব এবং দূতাবাসের কাউন্সিলর ও দূতালয় প্রধান এ কে মহিউদ্দিন কায়েসও উপস্থিত ছিলেন।